Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি বিশেষ বিশেষ ইনফরমেশন ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অর্ডার কপিটি, আর এই অর্ডার কপিটি বহু প্রতীক্ষার ফলে এই সমস্যার সমাধান। এটা হচ্ছে ভেজ বিলের অর্ডার। তো এই ভেজ বিল আপনারা পেতে চলেছেন, কয় মাসের পাবেন তো সেটাই দেখাবো। এখানে অনেকেই আমাকে মেসেজ করেছিলেন যে কবে পাওয়া যাবে ভেজ বিল, ভেজ বিলের কথা বলুন। তো দেখুন এখানে ভেজ বিল, আপনারা যেমন সমস্যায় আছেন আমিও কিন্তু ভীষণ ভীষণ সমস্যায় ছিলাম। ভেজ বিল না হলে আমাদের চলা খুব কঠিন। তো যার কারণে ভেজ বিল না পাওয়াতে অনেকেই সমস্যার মধ্যে পড়ে গিয়েছি। তো সেই বহু প্রতীক্ষার ফলে ভেজ বিল কিন্তু চলে এসেছে। আর এই যে অর্ডার কপি, তো দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের ICDS প্রকল্পের অধিদপ্তর থেকে কিন্তু এই অর্ডারটি পাবলিশড হয়েছে। আর এর ভিত্তিতেই সবজি বিল পেতে চলেছেন, কয় মাসের পেতে চলেছেন এবং কয় তারিখে এসেছে সেটাও দেখে নেব। এখানে মেমো নম্বর হচ্ছে চব্বিশ জিরো চার অবলিক আইসিডিএম ডিটিই, তারিখ হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ, এসএনপি এর খরচের দিকে রয়্যালের সীমা। উপ স্কিম উপাদানের অধীনে রয়্যাল সীমা জিরো ওয়ান সম্পূরক পুষ্টি প্রোগ্রাম ডাব্লিউবি ডাব্লিউবি একশো পঞ্চান্ন সম্পূরক মানে পুষ্টির প্রোগ্রাম উনচল্লিশ পঁচাত্তরের অধীনে। তো এই যে ছাব্বিশ তারিখে এই অর্ডারটি পাবলিশড হয়েছে, আর এটা কিন্তু আজকে সাতাশ তারিখ, আর সাতাশ তারিখেই অফিসে কিন্তু এসে গেছে, স্যারেদের কাছে আগেই পৌঁছে গেছে। তো সেখান থেকেই কিন্তু এই অর্ডারটি একটু হলেও পাওয়া গেছে, সেখান থেকে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে কি বলছে যে সরকার পরিচালিত ICDS প্রকল্পের ব্লক লেভেলের ইমপ্লিমেন্টিং আইএএস সিডিপিওস এর ডিডিও এর অনুকূলের এসএনপি এর দিকে এই যে মানে অ্যামাউন্টটা দিয়ে দিয়েছে টাকার তহবিলের জন্য জিরো ওয়ান সম্পূরক পুষ্টি কর্মসূচি ডাব্লিউবি ডাব্লিউবি একশো পঞ্চান্ন এর অধীনে ড্রয়ালের সীমা নির্ধারণ করা হয়েছে। এজেন্সি সংযুক্ত এবং সংযুক্তি অনুসারে মে দু হাজার চব্বিশ থেকে জুলাই দু হাজার চব্বিশ সালের সময়ে মানের জন্য। তো এখানে দেখুন মে থেকে বলেছে, এখানে অনেকেই কিন্তু আগস্ট মাসেরও বিল কিন্তু বকেয়া আছে। তো যাদের আগস্ট মাস থেকে বাকি আছে তারা কিন্তু আগস্ট মাস থেকে জুন পর্যন্ত এই বিলটা পাবে, আর যাদের মানে আগস্টেরটা হয়ে গেছে তাদের মে থেকে জুলাই। তো জুলাইয়ের এখনও তো বিলে জমা পড়েনি, তবে জমা পড়লেই হয়তো তারা পেয়ে যাবে। আর যারা মানে আগস্ট থেকে পায়নি তাদের জুন পর্যন্ত কিন্তু কমপ্লিট হবে। তো এই হচ্ছে অর্ডার। আর আপনাদের বহু প্রতীক্ষার ফলে কিন্তু এই অর্ডারটি হয়েছে। এত দ্বারা বরাদ্দকৃত তহবিল কঠোরভাবে শুধুমাত্র ওপরের উল্লেখিত উদ্দেশ্যে ব্যবহার করা হবে এবং ব্যবহার মানে ব্যয়ের অন্য কোনো মানে বস্তু উপাদানের জন্য নয়। আইএএস এর ডিডিওকে নির্দেশ দেওয়া হয়েছে যে উভয় ক্ষেত্রেই তহবিলের বৈধ ও প্রমাণীকৃত ব্যবহার করার জন্য।
তো এই যে অর্ডারটি, তার ভিত্তিতে আপনারা কিন্তু যাই হোক, এখানে অর্ডারটি যেহেতু হয়ে গেছে আর কিছু বলার নেই। আপনাদের বহু বহু মেসেজ আমি দেখেছি, সকলেই সমস্যায় আছেন, আর সেই সমস্যার সমাধান কিন্তু আপনাদের চলে এসেছে। আর এইখানে দেখুন দিয়ে দিয়েছে এসএনপির দিকে যে কত টাকা বরাদ্দ হয়েছে। তো এই টাকাটা সমস্ত দপ্তরেরই, তো এখান থেকেই কিন্তু যে যে দপ্তরের যেমনভাবে ভাগ হবে, তো সেটা ভাগ হওয়ার পরে সেখান থেকে কর্মীদের যে যত টাকা বিল মানে বকেয়া আছে তার তত টাকা ঢুকবে। তো এটা হয়তো আগামী সপ্তাহের মধ্যেই ঢুকে যেতে পারে, যেহেতু অর্ডারটি হয়ে গেছে, তো আগামী সপ্তাহের মধ্যে হয়তো সকলেই পেয়ে যাবে আস্তে আস্তে। তো সকলে টেনশান একটু হলেও মুক্ত, কারণ প্রচুর পরিমাণের প্রচুর ডিমের বিল বাকি সকলের, আর মানে এত পরিমাণের কাজ বেড়ে গেছে, কিন্তু সেই তুলনায় যে প্রতি মাসে যে টাকাটা পাওয়া উচিত সেটা কিন্তু না পাওয়ার জন্য সকলের ধৈর্য আমরা হারিয়ে ফেলছি। তো ধৈর্য রাখতে হবে, কিছু করার নেই, এভাবেই অফিস যেহেতু দিচ্ছে তো সেভাবেই নিতে হবে। সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। সকলে এত পরিমাণের মেসেজ করেছেন, এত পরিমাণের কমেন্টস করেছেন যে বিলের জন্য সত্যি খুব খারাপ লাগছিল, আমারও খুব অসুবিধা, কিন্তু তারপরেও সবার মুখে যে হাসিটা ফুটতে চলেছে সেটার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। Biswas Vlogs, tata.